হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সম্প্রতি bkash তাদের একটি নতুন ফিচার্স নিয়ে এসেছে, যেটি হলো স্টুডেন্ট একাউন্ট। অর্থাৎ আপনারা চাইলে এখন থেকে স্কুল অথবা কলেজ পড়ুয়া যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে তারা সহজে এনআইডি কার্ড ছাড়া শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ব্যাংকিং রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিওগুলো পেতে চ্যানেলটিতে ভিজিট করতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আজকের ভিডিওর মেইন টপিকগুলো দেখা যাক। আজকের ভিডিওতে যেই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে সেগুলো হলো বিকাশ স্টুডেন্ট একাউন্ট সম্পর্কে বিস্তারিত, বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের সেবাসমূহ, বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার নিয়ম, বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টে ১৩০ টাকা পাওয়ার নিয়ম। তো প্রথমে বিকাশ স্টুডেন্ট একাউন্ট সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। bkash সম্প্রতি তাদের এই সেবাটি চালু করেছে। এই সেবাটির তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা এখনও এনআইডি কার্ড করতে পারেনি কিন্তু bkash এর বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে ইচ্ছুক, তারা যাতে bkash এর বিভিন্ন ধরনের এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারে সেজন্য তারা চাইলে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে পারবেন। একজন স্টুডেন্ট বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার জন্য যে সকল জিনিসগুলো প্রয়োজন হবে সেগুলো হলো একটা সচল মোবাইল ফোন। যেই শিক্ষার্থী বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে চায় তার জন্ম নিবন্ধন অবশ্যই জন্ম নিবন্ধনের ডিজিটাল কপি হতে হবে এবং ওই স্টুডেন্টের পিতা অথবা মাতা যে কোনো একজনের একটি সচল bkash account নাম্বার। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ওই স্টুডেন্টের বয়স অবশ্যই ১৪ থেকে ১৮ বছরের মধ্যে হতে হবে। তো এবার আসা যাক বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টের বিভিন্ন সেবাসমূহ বিষয় সম্পর্কে। একজন নর্মাল bkash গ্রাহক যে সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকেন, একজন স্টুডেন্ট অ্যাকাউন্ট দাঁড়িয়েও সেই সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবেন। যেমন একজন bkash গ্রাহক যেমন সেন্ড মানি করতে পারেন, mobile recharge, payment, education fee, cash out, pay বিলের মতো যে সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে, একজন বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট দাঁড়িয়েও সেই সকল সুযোগ সুবিধাগুলো সহজে নিতে পারবেন। তো এবার আসা যাক আপনি মোবাইল ব্যবহার করে কিভাবে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে পারবেন সেই বিষয়টি সম্পর্কে।
বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনার bkash অ্যাপটি প্রয়োজন হবে। আমি ডিসক্রিপশন বক্সে bkash অ্যাপটির লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনার যদি আগে থেকে ডাউনলোড করা না থাকে, প্রথমে আপনি bkash অ্যাপটি ডাউনলোড করে নেবেন। bkash অ্যাপটি ডাউনলোড করার পর আপনারা bkash অ্যাপ ওপেন করলে এরকম একটি পেজ দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে লগ ইন অথবা রেজিস্ট্রেশন এই বাটনটা এবং bkash নাম্বার পরিবর্তন এটা। আপনি যেহেতু নতুন bkash account খুলবেন, আপনি অবশ্যই লগ ইন বা রেজিস্ট্রেশন বাটনটিতে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। লগ ইন অথবা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে প্রথমে আপনি কান্ট্রির জায়গায় আপনার দেশের নাম অর্থাৎ বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এরপর আপনি যে নাম্বারটিতে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে চাচ্ছেন সেটি এই বক্সের জায়গায় বসিয়ে দিবেন। এই দুটি কাজ কমপ্লিট হওয়ার পর আপনি নিচের দিকের অ্যারো বাটনটিতে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। ধাপে আসার পর আপনি যে নাম্বারটিতে বিকাশ স্টুডেন্ট একাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটিতে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। আপনার ভেরিফিকেশন কোডটি অটোমেটিক এই বক্সের মধ্যে সেট হয়ে যাবে। এরপর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার দুইটা অপশান থাকবে। একটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র, আর একটা হচ্ছে জন্ম সনদ। জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করবেন যারা bkash এর রেগুলার অ্যাকাউন্ট খুলতে চান, কিন্তু আপনি যেহেতু স্টুডেন্ট একাউন্ট খুলতে চাচ্ছেন এই জন্য আপনি জন্ম সনদ অর্থাৎ দ্বিতীয় অপশানটাতে ক্লিক করবেন। দ্বিতীয় অপশানটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনাকে আপনার জন্ম সনদটি ডিজিটাল যে কপিটি পাবেন ওইটার একটি পিকচার তুলে এখানে আপলোড করতে হবে। আপনি আপনার মোবাইলটি ধরে এখানে পিকচারটি তুলে সাবমিট বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। আপনার জন্ম নিবন্ধন যদি সঠিকভাবে সাবমিট হয়, তারপর আপনাকে এই পেজটিতে নিয়ে আসা হবে। আপনি আপনার নামটি ইংরেজিতে এবং জন্ম তারিখটি এবং জন্ম সনদ নাম্বারটি ভালোভাবে চেক করে নেবেন। চেক করে নেওয়া যদি ঠিক থাকে তাহলে আপনি নিচের দিকের অ্যারো বাটনটিতে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। আপনার নাম, জন্ম সনদ নম্বর ইত্যাদি চেক করার পর আপনাকে আরও কিছু অতিরিক্ত তথ্য দিতে হবে। প্রথমে আপনি আপনার লিঙ্গটা অর্থাৎ পুরুষ নাকি মহিলা সেটি এখানে সিলেক্ট করে দেবেন। এরপর আপনার আয়ের উৎসটা এই বক্সে সিলেক্ট করে দেবেন।
এরপর আপনার আনুমানিক মাসিক আয় কত সেটা এখানে সিলেক্ট করে দেবেন। এরপর আপনার পেশাটা সিলেক্ট করে দেবেন। সব কিছু ঠিকঠাকভাবে শেষ হলে আপনি আবার নিচের দিকে অ্যারো বাটনটাতে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। পরবর্তী ধাপে আসার পর আপনাকে এখানে আপনার মা অথবা বাবা যে কোনো একজনের যার একটি সচল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার রয়েছে তার প্রথমে এখানে ইংরেজিতে নামটি দিয়ে দিবেন। এরপর আপনি ওই নাম্বারটি এই বক্সের মধ্যে দিয়ে দিলে নিচের দিকে অ্যারো বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। এই নাম্বারটি দেওয়ার সময় অবশ্যই আপনারা সাবধানভাবে সঠিকভাবে পূরণ করবেন। আপনার বাবা মার সচ্ছল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে আপনার সামনে যে পেজটি ওপেন হবে সেখানে আপনার একটি প্রোফাইল পিকচার অর্থাৎ একটা ছবি তুলতে হবে, যেটি করার জন্য আপনি ছবি তুলুন এখানে এই অ্যারো বাটনটিতে ক্লিক করলে ছবি তোলার অপশান পাবেন। সেখানে আপনি আপনার মুখটা ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ আলোর জায়গায় রেখে ছবিটি তুলে সাবমিট করবেন। এরপর আপনাকে এরকম একটি পেজ দেখানো হবে যেখানে আপনি যদি সব কিছু সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে আপনার সব কিছু সাবমিট হবে। এর পরবর্তী ধাপে আপনি আপনার বাবা অথবা মায়ের যে সচল bkash নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, যেটি এখানে দিয়ে দিয়ে এরপর অ্যারো বাটনটিতে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। এরপর আপনাকে আপনার সর্বশেষ কাজটি করতে হবে, যেটি হচ্ছে আপনি আপনার যে স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টটি খুলেছেন সেটির একটি পিন সেট করতে হবে। 5 সংখ্যার একটি পিন আপনি সেট করে নেবেন এখান থেকে। এভাবে পিন সেট করার মধ্য দিয়ে আপনার বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার কাজটি শেষ হবে। তো সব কিছু ঠিকঠাকভাবে করলে আশা করা যায় আপনি ঠিকভাবে অ্যাকাউন্টটি খুলে ফেলতে পারবেন। এবার আসা যাক আপনি আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টটি খোলার পর কিভাবে bkash থেকে 130 টাকা পাবেন। তো এটির জন্য সাধারণত 4টি ধাপে আপনি এই টাকাগুলো পাবেন। প্রথমে আপনি আপনার বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টটি খুলে পিন সেট আপ করলে সাথে সাথে আপনি 25 টাকা বোনাস পেয়ে যাবেন। এরপর আপনার পিন সেট আপ করা শেষ হলে আপনি যখন প্রথমবার লগ ইন করে 50 টাকা অথবা এর বেশি মোবাইল রিচার্জ করবেন তখন আপনাকে 25 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। এরপর প্রথম মাসে অর্থাৎ আপনি বিকাশ স্টুডেন্ট একাউন্ট যে মাসটিতে খুলেছেন সেই মাসটাতে আপনি 40 টাকা ক্যাশব্যাক পাবেন। সেটি আপনি 3 ধাপে পাবেন। প্রথমে 50 টাকা বা এর বেশি মোবাইল রিচার্জে 15 টাকা ক্যাশব্যাক পাবেন।
100 টাকা বা এর বেশি পেমেন্ট করলে আপনি আরও 10 টাকা ক্যাশব্যাক পাবেন। 100 টাকা বা এর বেশি সেন্ড মানি করলে 15 টাকা। সর্বমোট আপনি প্রথম মাসে 40 টাকা ক্যাশব্যাক পাবেন। এরপর দ্বিতীয় মাসেও আপনি তিনটি ধাপে 40 টাকা ক্যাশব্যাক পাবেন। প্রথমে 50 টাকা বা এর বেশি মোবাইল রিচার্জ করলে আপনাকে 15 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। এরপর 100 বা এর বেশি পেমেন্ট করলে 10 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে এবং 100 বা এর বেশি সেন্ড মানি করলে আপনাকে আরও 15 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। তো এইরকম ধাপগুলোতে আপনি সর্বমোট বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার মাধ্যমে 130 টাকা পর্যন্ত ক্যাশব্যাক এবং অন্যান্য বোনাস সহ মোট পেয়ে যাবেন। তো আশা করা যায় আজকের ভিডিওটির মাধ্যমে আপনি মোটামুটি একটি ধারণা পেয়েছেন যে বিকাশ স্টুডেন্ট একাউন্ট কিভাবে খুলতে হয় এবং 130 টাকা কিভাবে আপনি নিতে পারবেন। বিকাশ স্টুডেন্ট একাউন্ট সম্পর্কিত আরও কয়েকটি সাধারণ জিজ্ঞাসা যেগুলো আপনারা সচরাচর করে থাকেন এবং বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টে আপনি দৈনিক অথবা মাসিক কী পরিমাণ লেনদেন করতে পারেন, অর্থাৎ লিমিট কতটুকু, সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা এই লিঙ্কের ভিডিওটি দেখতে পারেন। আশা করছি বিকাশ স্টুডেন্ট একাউন্ট সম্পর্কে কিভাবে খুলতে হয় এবং আপনারা কিভাবে 130 টাকা পাবেন এবং এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পেরেছেন। কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।